আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের নিয়ে যাব টাঙ্গাইল জেলার মধুপুর উপজেলায় অবস্থিত এক ঐতিহাসিক এবং রহস্যময় স্থান শোলাকুড়ির দিঘি। শুধু ইতিহাস নয়, প্রকৃতির অপরূপ সৌন্দর্যও এখানে চোখে পড়ে। চলুন জেনে নেই এই দিঘিকে ঘিরে থাকা গল্পগুলো। শোলাকুড়ি দিঘি বাংলাদেশের অন্যতম বৃহৎ প্রাচীন দিঘিগুলোর একটি। স্থানীয়দের ভাষ্য অনুযায়ী এই দিঘিটি খনন করা হয়েছিল বহু বছর আগে, কারো মতে 200 বছর, আবার কারো মতে তারও বেশি। কেউ বলেন এটি মুঘল আমলের একটি দিঘি। দিঘিটির বিশেষত্ব হলো এর আকার ও গভীরতায়। ধারণা করা হয় এই দিঘিতে একসময় হাতি ঘোড়াও পানি খেত। এখনও অনেকে বিশ্বাস করেন এর নিচে কোনো গুপ্তধন বা রহস্যময় ইতিহাস লুকিয়ে আছে। একটি জনপ্রিয় লোককথা রয়েছে, এক রাতে 16,000 কুমারী মিলে এই দিঘি খনন করেছিলেন, আর সেখান থেকেই শোলাকুড়ি নামের উৎপত্তি। কেউ আবার বলেন এই জায়গাটি অভিশপ্ত, তাই দিঘির মাঝখানে কেউ গেলে নাকি ফিরে আসে না। এসব গল্প হয়তো কেবলই কিংবদন্তি, কিন্তু মানুষের কৌতূহলকে উস্কে দেয় ঠিকই। শোলাকুড়ির দিঘি শুধু একটি জলধারা নয়, বরং ঐতিহাসিক কাহিনী এবং একটি অনুভূতির নাম। আপনি যদি প্রকৃতি ও ইতিহাসকে ভালোবাসেন তবে একবার ঘুরে আসতে পারেন শোলাকুড়ি দিঘি থেকে। আরও এমন জায়গার ব্লগ পেতে পাঁচফোড়ন চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর আমার সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে।